ডেঙ্গু নিয়ে সচেতন করতে আজ জয়পুর গ্রামে আইসিডিএস কর্মী, আশা কর্মী এবং ভিআরপি কর্মীদের উদ্যোগে গ্রামের মহিলা ও ছোট ছোট আইসিডিএস স্কুলের বাচ্চাদের নিয়ে একটি ডেঙ্গু সচেতনমূলক মিছিল করা হয়। সেই মিছিলের উদ্দেশ্য নিয়ে জানতে চাওয়া হলে উদ্যোক্তারা বলেন,
আমি এই ভিআরপিদের সঙ্গে যোগাযোগ করে এবং পঞ্চায়েত সমিতি থেকে অনুমতি নিয়ে আমি আমার গ্রামে আমাদের মায়েদের নিয়ে এবং আমার ছোট ছোট বাচ্চাদের নিয়ে ডেঙ্গু জীবাণু যাতে না বৃদ্ধি পায়, ডেঙ্গুর মশা যাতে না বৃদ্ধি পেতে পারে, কোথাও যাতে জল জমে না থাকতে পারে, ডেঙ্গুর মশা যাতে ডিম না পাড়তে পারে, তার জন্য আমরা একটা সচেতন মানে অ্যাওয়ারনেস ক্যাম্পের একটা আয়োজন।
এর উদ্দেশ্য হলো যে পতঙ্গবাহিত রোগ, যেটা আমরা ডেঙ্গু জ্বর বলি বা কালা জ্বর বলি, বিভিন্ন রোগ যেটা আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী উনি সচেতন করার জন্য ভিআরপি নিয়োগ করেছে, ভিভিডি তারা কাজ করছে। আমরা প্রায় সেই জানুয়ারি মাস থেকেই করছি, গ্রামে গ্রামে প্রত্যেক বাড়িতে বাড়িতে যাচ্ছি। কিন্তু আজকের এই বাচ্চা মায়েদের নিয়ে করলাম যাতে মায়েরা যাতে বেশি বেশি করে এই প্রোগ্রামটা সচেতন থাকতে পারে যে ডেঙ্গু জ্বর হলে কি করতে হবে। সাধারণত মানুষ আগেকার থেকে অনেক সচেতন হয়ে গিয়েছে, তারা সেন্টারে, বিভিন্ন সেন্টারে বা সাব সেন্টারে তারা দেখায় জ্বর টর হলে, আগে তো মুখই হতো না। সেই সরকার এসে সেই যাতে আরও বৃহত্তরভাবে মানুষ জানতে পারে, মানুষের কাছে পৌঁছতে পারে, সেই জন্য আমাদের এই পথ র্যালিটা করা।
চালতাবাড়িয়া অঞ্চলের আশাকর্মী, আমার নাম দীপালি বিশ্বাস। আমি এই ডেঙ্গু প্রতিরোধের জন্য ভিআরপিদের সঙ্গে কাজ করছি।
আজকের এই র্যালি নিয়ে কি বলবেন?
ডেঙ্গু জ্বর ব্যাপারে সবাইকে বোঝানো, বলা, প্রচার করা এইসব।
আমার নাম আমিনা বেগম, আমি এই জয়পুর গ্রামের বাসিন্দা। আজকে আমাদের এই সমাজে যে বিভিন্ন রকমের নোংরার কারণে ডেঙ্গু মশা ডিম পাড়ে বা ডেঙ্গুর প্রচুর মানুষ আতঙ্কিত হয় এবং সেই মশার কবলে পড়ে প্রচুর জীবনহানি হয়েছে আজ পর্যন্ত অনেক। কিন্তু সেই কঠিন এর ব্যাপারে আজকে সচেতনতা রাখার জন্যে যে আমাদের এই গ্রামের আমাদের দিদিরা বা আমাদের ভিআইপিরা আছেন, তারা গ্রামের যে কাজ করে বেড়াচ্ছেন তাদের সঙ্গে আমরা আছি এবং এর থেকে আমরা এই সচেতনতা অবশ্যই পেয়েছি যে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ রাখলে আমরা আগামী দিনে ডেঙ্গু মুক্ত হতে পারবো।
ধন্যবাদ, সুন্দর বলা।